নিশ্চিত জয়ের পথেই হাঁটছিল লা লিগার টেবিল টপার বার্সেলোনা। শেষ আট মিনিটের ঝড়ে উল্টে যায় দাবার গুটি। শুরুটা হয় মার্ক কাসাদোর লাল কার্ড দিয়ে। এরপর চার মিনিটের মধ্যে পরপর দুই গোল খেলে জয়বঞ্চিত হ্যান্সি ফ্লিকের দল। নাটকীয়ভাবে celta ভিগো barca ম্যাচটি দুই দুই গোলে ড্র হয়েছে। গতকাল প্রতিপক্ষ সেল্টার মাঠে দুই অর্ধ দুটি গোল করে কাতালানদের এগিয়ে দেন রাফিনিয়া ও রবার্ট লেভানডফস্কি। শেষ পর্যন্ত সেই লিড আর থাকেনি। স্বাগতিক শেল্টার আলফনসো গঞ্জালেস ও হুগো আলভারেজ এক প্রকার barca র মুখে গ্রাস করে নিয়েছিলেন। ফলে পয়েন্ট ভাগাভাগিতেই সন্তুষ্ট থাকতে হলো দুদলকে। লামিনে ইয়ামাল যে চোটের কারণে খেলবেন না সেটি আগেই জানিয়ে দিয়েছিলেন barca কোচ ফ্লিক। তাকে ছাড়াই টানা দ্বিতীয় ম্যাচ খেলতে দুটি জয়বঞ্চিত স্প্যানিশ জায়ান্টরা। বার্সেলোনা খেলা গুছিয়ে নিতে সময় নেয় প্রথমে, এরপর ম্যাচের পঞ্চদশ মিনিটে প্রথম ভালো আক্রমণ সাজায়। তখনই লিড পেয়ে যায় ব্রাজিলিয়ান ফরওয়ার্ড রাফিনিয়ার কল্যাণে। নিজেদের অর্ধ থেকে জুল কুন্দের উঁচু করে বাড়ানো বল নিয়ন্ত্রণে নিয়ে তিনি বক্সে ঢুকে পড়েন। পরে একজনকে পেরিয়ে বাঁ পায়ের শটে পরাস্ত করেন গোলরক্ষককে। চলতি মৌসুমে এটি barca অধিনায়কের সব মিলিয়ে তেরোতম গোল। পাশাপাশি দশটি অ্যাসিস্ট আছে তার। তার মধ্যে লা লিগায় রাফার গোল হলো আটটি। এখন পর্যন্ত কাতালান CLUB এ এবার তিনি সব প্রতিযোগিতা মিলিয়ে আঠারো ম্যাচ খেলেছেন। তার লিডের পাঁচ মিনিটের পর প্রায় গোল খেয়ে বসেছিল barca. তবে গোলরক্ষক ইনাকি পেনা প্রতিপক্ষ ফুটবলারের ভলি ক্রসবারের উপর দিয়ে পাঠিয়ে দেন। এরপর সফরকারীদের লিড দ্বিগুণ করে গোলও করেন লেভানডফস্কি। তবে পোলিশ স্ট্রাইকারের সেই চেষ্টা অফসাইডে কাটা পড়ে। দ্বিতীয়ার্ধেই অবশ্য ছত্রিশ বছর বয়সী স্ট্রাইকার তার আক্ষেপ ঘোচান। একত্রিশতম মিনিটে বক্সের বাইরে তিনি রাফিনিয়ার পাস নিয়ন্ত্রণে রাখতে পারেনি। শেল্টার এক ডিফেন্ডার ক্লিয়ার করতে গিয়ে উল্টো মেরে দেন লেভার পায়ে। বল পেয়ে ডান পায়ের শট লক্ষ্যভেদ করেন এই অভিজ্ঞ ফরওয়ার্ড, যা barca র হয়ে চলতি মৌসুমে সব প্রতিযোগিতা মিলিয়ে আঠারো ম্যাচে পোলিশ তারকার বিশতম গোল। এখন পর্যন্ত চলতি লা লিগার সর্বোচ্চ পনেরো গোলও তার। দুই হাজার একুশ সালের নভেম্বরের পর এই প্রথম লা লিগার কোনো ম্যাচে দুই গোলের লিড পাওয়ার পর পয়েন্ট হারালো বার্সেলোনা। কাকতালীয়ভাবে সেবারও তাদের প্রতিপক্ষ ছিল celta. এ নিয়ে টানা দ্বিতীয় ড্র নিয়ে মাঠ ছাড়ল barca. তবে এখনও পয়েন্ট টেবিলের শীর্ষেই থাকল ফ্লিকের দল।
চোদ্দ ম্যাচে এগারো জয় ও এক ড্রয়ে নম্বর ওয়ান barca র পয়েন্ট চৌত্রিশ। সমান ম্যাচে উনত্রিশ পয়েন্ট নিয়ে দুইয়ে অ্যাথলেটিকো মাদ্রিদ। দুই ম্যাচ কম খেলা রিয়াল মাদ্রিদও সাতাশ পয়েন্ট নিয়ে তিনে আছে। Moinul Hossain, Ultimate Sports.